দিনহাটা কলেজে ছাত্র সংঘর্ষে উত্তেজনা, আহত ছাত্র, আটক দুই। দিনহাটা কলেজে শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ঘিরে প্রবল উত্তেজনা ছড়ায়। কলেজ চত্বরে সংঘর্ষে গুরুতর আহত হয় তৃতীয় সেমিস্টারের এক ছাত্র। স্থানীয় পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুইজনকে আটক করে। প্রত্যক্ষদর্শীদের দাবি, কলেজ ক্যাম্পাসে তুচ্ছ একটি বিষয়কে কেন্দ্র করে প্রথমে বচসা শুরু হয়, ধীরে ধীরে তা হাতাহাতিতে পরিণত হয়। দুই পক্ষের মারামারিতে উপস্থিত পড়ুয়ারা আতঙ্কিত হয়ে পড়ে। আহত ছাত্রকে দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। পুলিশ জানিয়েছে, সংঘর্ষে জড়িত সন্দেহে দু জনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার প্রভাব পড়েছে অভিভাবকদের মধ্যেও। তারা উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন, রাজনৈতিক হিংসা কলেজের শিক্ষার পরিবেশকে বিপন্ন করছে। ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে স্থানীয় রাজনৈতিক মহলও। তৃণমূল কংগ্রেসের একাংশ এই ঘটনাকে দুঃখজনক ও অনভিপ্রেত বলে মন্তব্য করেছে।
হ্যাঁ,
কি হয়েছিল?
আমরা স্কলারশিপের জন্য আমরা আমরা আমাদের চারটা বান্ধবী ছিল, আমাদের এলাকায় বাড়ি, আর আমরা চারজন ছেলে ছিলাম। স্কলারশিপের জন্য কম্পিউটার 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 দোকানে আমরা ফোন করতেছি, ফোন করে করে এসএসপি কোডগুলো নিচ্ছি যে ভাই এসএসপি কোড লাগে, ওটা সাবমিট করে দে, তারপর জমা দিয়ে একবারে বাড়ি যাবো। আমরা কল করতেছি, ফোন করতেছি, আমার একটা বন্ধু ফোন করতেছে, ফোন করবে ফোন করতেছে, একটু ফোন করতে তো একটু চিল্লা লাগে না, যে ভাই এসপি কোড এটা হয় এটা হয়, হুম পাঁচ দুই এরকম করে চিল্লাচ্ছে। ও ক্লাসরুমে একটা মেয়েকে নিয়ে আসলো, এসে বললো যে ভাই চিল্লাছিস কেন, তুই চিল্লাছিস কি কিসের জন্য, এটা ক্লাসরুম। সময় তখন এই দুটো আড়াইটা এরকম হবে, ঠিক আছে। আমরা ফোন করতেছি যে ভাই দেখ আমাদেরকে রেগিং করার চেষ্টা করিস না, আমরা কলেজের স্টুডেন্ট, আমরা ওগুলোতে যাই না, ঠিক আছে, অনুরোধ লাগে ভাই তুই বেরিয়ে যা। তারপরে আবারও করতেছে তুই চিল্লাছিস কেন কিসের জন্য, আরে ভাই আমরা ফোন করতেছি, আমরা চিল্লাচ্ছি কোথায়। তারপরে ওর আমার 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 হাতটা ধরে ক্লাসরুম থেকে বাইরে এলো যে এখন বল তুই কী বলবি, এখন বল, ঠিক আছে। এখন ও আবারও আবারও ফোন করলো, ইয়ার ওর বন্ধু বন্ধুদেরকে ফোন করলো, ফোন করে ডাকলো, একটা ছেলে আসলো, নোবেল নাম, ও আসলো, এসে আমি ওকে বিচার দিচ্ছি, ভাই দেখ তুই আমাকে চিনিস, আমরা তো তুই তো জানিস আমরা কাজেতে যাই না, ওগুলোতে যাই না, আমরা আসি ক্লাস করে চলে যাই। তা ও বললো যে তুই ওইখানে কি বললি, ও আমাদেরকে বলতেছিস ওইখানে কি বলতেছিস এগুলো।
কয়জন রেগিং করেছিল তোমাকে?
আমাদের আমরা ছিলাম চারজন, হুম, আমার বান্ধবী ছিল চারজন, আবার ও ছেলে দুইটা ছিল, আমরা যদি আমরা চারজন ছিলাম, আমরা যদি ধরতাম ও ওরা ও দুজন ওরা দুজন পেতো না কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু
কারা রেগিং করেছিল আপনাকে? কারা রেগিং করেছিল?
রেগিং রেগিং নোবেল আর হেডলাইনে আছে ইয়ে ওই আলী, আলী আমার আমার মানে ওর হাতের একটা ইয়ে ছিল, ওটা দিয়ে বাড়ি মারছে, দুই একটা ইয়ে এখানে নাকে ইয়ে কানে কানে মারছে, কানে মারছে আর মাথায় মারছে একটা।
মাথায় বাড়ি বাড়ে।
এটা হাতে একটা ইয়ে ছিল, ওই যে চুড়ি চুড়ি ছিল লোহার, ওটা দিয়ে মারছে।
তারপর কি হয়?
মারছে, আমার ব্লাড ব্লাডিং হয়। লাস্টে আমার রুমাল দিয়ে এবার চিপে ধরি।
হাসপাতালে কেমন করে আসছো?
হাসপাতালে হাসপাতাল প্রিন্সিপাল স্যার পাঠিয়েছেন।
তো প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলা?
হ্যাঁ, গেছিলাম, রিপোর্ট দিয়েছি প্রিন্সিপাল স্যার স্যারকে। ও বলে, ভাই আগে তুই হসপিটাল যা, যা হওয়ার পরে হবে, এখন আমি দেখে নেবো, চলে যাবো।
কি নাম তোমার?
ইকবাল হোসেন,
কোন
কোন class?
Third semester,
Third semester. কোন কোন সাবজেক্ট?
কোন কলেজ?
বাংলা,
বাংলা।
কোন কলেজ?
বাড়ি কোথায়?
দিনহাটা কলেজ, বাড়ি খড়াইখানা।
আজকে দিনহাটা কলেজে কি হয়েছে?
দেখুন, আজকে দিনহাটা কলেজের থার্ড সেমিস্টারের ছাত্র ইকবাল হোসেন তার কাজে কলেজে গিয়েছিল, তার জরুরি কাজে কলেজে গিয়েছিল। সেখানে বিতর্কিতভাবে তার উপর হামলা চালায় দুজন দুষ্কৃতী। কে বা কারাই কাজ করলো সেটা আপনারা কলেজে গেলে প্রিন্সিপালের কাছ থেকে শুনতে পারবেন, কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে শুনতে পারবেন। আমরাও তার নাম জানি, আমরা শুনেছি এ কাজের সাথে যুক্ত ওই আলী নামে একজন আছে আর নোবেল নামে একজন আছে, তাই শুনতে পারলাম, এটা আমরা জানতে পারলাম। এরা কারা আমাদের জানা নেই, এরা নিজেদেরকে তৃণমূল ছাত্র পরিষদ দাবি করে। তবে আমি বলবো তৃণমূল ছাত্র পরিষদের এইরূপ আচরণ হয় না, তৃণমূল ছাত্র পরিষদ এরা হতে পারে না। তৃণমূল ছাত্র পরিষদ বিতর্কিতভাবে কোনো সাধারণ ছাত্রছাত্রীর উপরে হামলা চালাতে পারে না। তৃণমূল ছাত্র পরিষদের কাজটা হচ্ছে কোথায় ছাত্রছাত্রীর অসুবিধা হচ্ছে সেখানে গিয়ে তার পাশে দাঁড়ানো, সেই সাধারণ ছাত্রছাত্রীর পাশে দাঁড়িয়ে তার সমস্যার সমাধান করা। তৃণমূল ছাত্র পরিষদ যারা প্রকৃত তৃণমূল ছাত্র পরিষদ তাদের এরূপ এইরূপ মনোভাব থাকতে পারে না, তারা তৃণমূল ছাত্র পরিষদ হতে পারে না। এবং আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি, কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি, প্রিন্সিপাল মাননীয় প্রিন্সিপাল সাহেবের কাছেও আমরা আবেদন রাখছি, অনুরোধ করছি যে এসব ধরনের গুন্ডারা যারা চালাচ্ছে, যে বা যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তি যেন হয় এবং কলেজের সুষ্ঠু পরিবেশ যেন বজায় থাকে, সাধারণ ছাত্রছাত্রী যেন ঠিকভাবে পড়াশোনা করে এই কলেজটার নাম করতে পারে। আমাদের দিনহাটা প্রাণের শহর দিনহাটা, আমাদের দিনহাটা কলেজ খুবই শান্তি শান্তিপ্রিয় একটি জায়গা, শান্তিপ্রিয় একটি কলেজ। এই কলেজটির খুব সুন্দর নাম আছে। এটাকে যে বা যারা নষ্ট করার চেষ্টা করছে বা করবে তাদের বিরুদ্ধে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলব।
আপনার পরিচয়?
আমি রাহুল ভট্টাচার্য, দিনহাটা শহর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি।